মেলা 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 দাগু সিকদা বাড়ির মেলা। চারশত পঁয়ষট্টি বছর পুরনো মেলায় আপনাদের সকলকে স্বাগতম। দেখুন কত বড় মেলা, আজ থেকে প্রায় চারশো পঁয়ষট্টি বছর আগে এই মেলার শুরু হয়, সেখান থেকে আজ অবধি চলে আসছে দিনের পর দিন এই মেলাটার। এই মেলাটার প্রধান আকর্ষণ হচ্ছে মাদার বাঁশ। চলুন দেখে আসি। এই মাদার বাঁশগুলি তিন দিনের জন্য বের হয়, তিন দিন আড়াই দিন এমনটা মানুষের বাড়ির বাড়িতে নাচে। এটা হচ্ছে সেই ফকির বাড়ি। যাই হোক, এবার চলুন মেলা থেকে ঘুরে আসি। দেখুন মেলায় আসলে হাজার হাজার মানুষের ভিড়। এখানে প্রায় পনেরো দিনের মতো মেলাটা থাকে, তো চাইলেই ঘুরে আসতে পারেন। এটা ঢাকা জেলা, নবাবগঞ্জ থানা, বামহাটি গ্রামের নাম। তো এখানে কিন্তু দেখুন বিভিন্ন প্রকারের আপনার মেলার মধ্যে যেসব জিনিস পাওয়া যায়, দোলনা, চুরু গাছ, তারপর নৌকা দুলুনি, বিভিন্ন ধরনের মেলার যে প্রধান প্রধান আকর্ষণ সব কিছু পেয়ে যাবেন এই মেলায়। তাছাড়াও পেয়ে যাবেন কসমেটিক থেকে শুরু করে কাঠের আসবাবপত্র সব কিছুই কিন্তু এই মেলায় বিদ্যমান। দেখুন কত সুন্দর করে হাওয়াই মিঠি, কিভাবে হাওয়ার মিঠি তৈরি হয়, হাওয়ার সাহায্যে, বাতাসের সাহায্যে কিভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে তৈরি করতে হয়। আসলে মেলা মানেই হচ্ছে সংস্কৃতি, মেলা মানেই আমাদের ছোটোবেলার আবেগ। যাই হোক, চাইলে আসতে পারেন, আপনারাও ঘুরে যেতে পারেন ছোটোবেলার আবেগটাকে স্মরণ করে। তো আসলে হাওয়াই মিঠি এখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় হয় আশেপাশে এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকেন এইখানে। মেলা মানেই বিভিন্ন ছোটোখাটো দোকান, প্লাস্টিক থেকে শুরু করে বার্গার, বার্গার থেকে শুরু করে আপনার এই পাশটা দেখুন ডিম, চটপটি, হালিম এবং পেঁয়াজু, বারো ভাজা, ঝালমুড়ি। আসলে বলে বোঝানো যাবে না, শেষ করা যাবে না। দেখুন নানান পদের আইটেমের আপনার নিমটি, চানাচুর, এখানে গরম গরম জিলাপি। আসলে কে থেকে কি খাবেন আপনি মেলায় ঢুকলে পরে নিজেই দ্বিধার মধ্যে পড়ে যাবেন।